আয় আল্লাহ, আমি যে গুনাহগার, কুকুরে আমার দেখলে তার শরম লাগে। আল্লাহ, কুত্তা যার বাড়িতে থাকে ওই বাড়ির মালিকের বাতের মার খাইয়া সারা রাত ঘুমায় না, মালিকের বাড়ি পাহারা দেয়। আমি তোমার কুচি কুচি নিয়ামত খাইয়া গুনাহ করে করে জীবন ধ্বংস করে দিয়েছি। কুকুরে দেখিলে মোরে শরম লাগে, কোন গুনাহ রাখে না সে, আমি গুনাহগার। আল্লাহ খালি হাতে আসিয়াছি দরবারে তোমার, গুনাহ ছাড়া কোনো কিছু নাই রে আমরা। যদিও গুনায় ডুবা নেকি হইতে দূর, মুখ ভরা পূর্ণ আশা তুমি যে গফুর। আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও, আমাদের তো যাইবার আর কোনো জায়গা নাই, তুমি বিনে কেহ নাই দিলে তারাইয়া, কোথায় যাব ফিরে গড়িয়া গড়িয়া। আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের স্ত্রী সন্তানকে মাফ করে দাও। এই এলাকার নারী পুরুষ সবাই রে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, এই এলাকার সবাই রে তুমি মাফ করে দাও। আল্লাহ, আজকের মাহফিলের আয়োজন যে করেছেন খাদিমুল কোরআন পরিষদ রে তুমি কবুল করো। আয় আল্লাহ, রাজারগাঁও খাদিমুল কোরআন পরিষদ রে কবুল করো, প্রত্যেক সদস্যরে তুমি কবুল করো। আজকের মাহফিলে যারা হাজির হয়েছেন, দান খয়রাত যারা করেছেন, সবাই রে মাফ করে দিয়া জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আমরা যে যে উদ্দেশ্য তুলেছি প্রত্যেকের নেক আশারে পূরণ করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থ করে দাও। আল্লাহ যত রোগী আছেন সবাই তুমি সেবা করে দাও। আয় আল্লাহ তুমি আমাদের সেবা করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ তোমার মহব্বত, তোমার নবীর মহব্বত দিয়ে আমাদের অন্তরকে ভরপুর করে দাও। তোমার এবং তোমার নবীর আশেক বানাইয়া দাও। বেশি বেশি ইবাদত করার আগ্রহ আমাদের দিলে পয়দা করে দাও। আয় আল্লাহ তাআলা, দেশাত্ম গোলামি করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, সারা বিশ্বের মুসলমানদের এক আর এক বানাইয়া দাও। নির্যাতিত মুসলমানদের সাহায্য করো। রব্বুল আলামিন, আমাদের পক্ষ থেকে লাখো কোটি দরুদ ও সালাম সোনার মদিনা পৌঁছাইয়া দাও। যত মুমিন মুমিনাত কবরে ঘুমাইয়াছেন সকলের কবরের আযাব মাফ করে দাও। বিশেষ করে আমরা হাত বাড়াইলাম, আল্লাহ জানি না কার মা নাই কার আব্বা নাই। রব্বুল আলামিন, মার কথা ভুলতে পারি না। দুনিয়াতে আসার সময় কত লাথি মার কলিজায় মারছি, কত রাত গেল আমি আমার মারে ঘুমাইতে দেই না। ওই মা যাদের নাই গো আল্লাহ, মার কবরে আযাব দিও না। আল্লাহ, যে আব্বার বাড়ি দিয়ে আমি বাড়িওয়ালা হইলাম, যে আব্বার ঘর দিয়ে আমি ঘরওয়ালা হইলাম, যার দোকান দিয়ে আমি দোকানওয়ালা, যার জমি দিয়ে আমি জমিওয়ালা হইলাম, ওই আব্বা গুরুস্থানে ভাঙ্গা কবরে ঘুমায় আছে। আল্লাহ, আব্বার কবরে আযাব দিও না। মা বাবার কবরে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, আমরা দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন এবং এই এলাকার মাটির নিচে যত মধ্যে ঘুমিয়েছেন, আল্লাহ সকলের কবরে জান্নাতের বাগান বানায়া দাও।
ربنا ظلمنا أنفسنا ربنا ظلمنا أنفسنا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا حي يا قيوم يا حي يا قيوم يا حي يا قيوم يا رب العالمين يا فاطر السماوات والأرض أنت ولينا في الدنيا والآخرة توفنا مسلمين وألحقنا بالصالحين. রব্বুল আলামিন সারা জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে গুনার উপরে লজ্জিত আর শর্মিন্দা হয়ে আলেম উলামা নিয়ে সদা দাঁড়িয়ে গেলাম, মুরব্বীদেরকে নিয়ে নৌজওয়ান ভাইদের নিয়ে পর্দার আড়ালের নেককার মা বোনদের নিয়ে প্রভু তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী দিনে নুজুলের রহমতের সময় প্রভু তোমার সেই দরবারে হাত বাড়াইলাম, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনারে মাফ করে দাও। আল্লাহ জানি না আজকের এই মোনাজাত কার জন্য জীবনের শেষ মোনাজাত। কত মানুষ ঘুমায় আর ওঠে না, কত মানুষ ঘর থেকে বের হয় আর ঘরে ফিরে আসে না। রব্বুল আলামিন জানি না কার জন্য কাপড়ের কাপড় দোকানে জমা হয়ে গেছে। প্রভু গো, চক্ষু বন্ধ করলে দেখি আমার জীবনের কত সাথী পৃথিবী থেকে বিদায়ী হয়ে গেছে। আল্লাহ জানি না কোন দিন জানি আমার নামেও মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যায়। আল্লাহ মৃত্যু আসার আগে আগে আমাদের তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের তুমি মাফ করে দাও। জীবনে সকল গুনার দিকে তওবা করলাম, আল্লাহ ওয়াদা দিলাম আর জীবনে বিধান ছাড়ব না। মেহেরবানি করে আমাদের তুমি মাফ করে দাও। আল্লাহ গুনাহ করছি বলে ফিরাইয়া দিও না। আল্লাহ দুনিয়াতে দেখেছি ছোট সময় দুষ্টামি করলে আব্বার কাছে বিচার গেলে আব্বার ভয়ে সারাদিন বাড়িতে যেতাম না। সন্ধ্যা হয়ে গেলে ঘরের ভিতরে দরজায় গিয়ে মা মা বলে ডাক দিলে এমনি দেখতাম মা দরজা খুলে দুইটা হাত বাড়াইয়া দিত, আর দেখে বলতেন, এই রে বাবা, সকলে ভুলে গেল, আমি তোর গর্ভধারণী মা ভুলে যাইতে পারি না। ও সন্তানকে বুকে জড়াইয়া জীবনের সব অপরাধ মাফ করে দেয়। আয় আল্লাহ, গর্ভে রাখার কারণে যদি মার এত মায়া এত দয়া হয়, তুমি তো আমাদের বানাইছো, তুমি তোমার চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু। তোমার রহমতের দরজায় হাজির হয়েছি, আমাদের খালি হাতে বিদায় করে দিও না। আয় আল্লাহ, আমি যে গুনাহগার, কুকুরে আমার দেখলে তার শরম লাগে। আল্লাহ, কুত্তা যার বাড়িতে থাকে ওই বাড়ির মালিকের ভাতের মার খাইয়া সারা রাত ঘুমায় না, মালিকের বাড়ি পাহারা দেয়। আমি তোমার কুচি কুচি নিয়ামত খাইয়া গুনাহ করে করে জীবন ধ্বংস করে দিয়েছি। কুকুরে দেখিলে মোরে শরম লাগে তার, কোন গুনাহ রাখে না সে, আমি গুনাহগার। আল্লাহ, খালি হাতে আসিয়াছি দরবারে তোমার, গুনাহ ছাড়া কোনো কিছু নাই রে আমরা, যদিও গুনায় ডুবা নেকি হইতে দূর, মুখ ভরা পূর্ণ আশা তুমি যে গফুর। আল্লাহ, তুমি আমাদের মাফ করে দাও, আমাদের তো যাইবার আর কোনো জায়গা নাই, তুমি বিনে কেহ নাই দিলে তারাইয়া, কোথায় যাব ফিরে গড়িয়া গড়িয়া। আল্লাহ, তুমি আমাদের মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের স্ত্রী সন্তানকে মাফ করে দাও, এই এলাকার নারী পুরুষ সবাই তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন।
এলাকার সবাই রে তুমি মাফ করে দাও। আল্লাহ, আজকের মাহফিলের আয়োজন যে করেছেন খাদিমুল কোরআন পরিষদ রে তুমি কবুল করো। আয় আল্লাহ, রাজারগাঁও খাদিমুল কোরআন পরিষদ রে কবুল করো, প্রত্যেক সদস্যরে তুমি কবুল করো। আজকের মাহফিলে যারা হাজির হয়েছেন, দান খয়রাত যারা করেছেন, সবাই রে মাফ করে দিয়া জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আমরা যে যে উদ্দেশ্য তুলেছি প্রত্যেকের নেক আশারে পূরণ করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থ করে দাও। আল্লাহ, যত রোগী আছেন সবাই তুমি সেবা করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের সেবা করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা, তোমার মহব্বত, তোমার নবীর মহব্বত দিয়ে আমাদের অন্তরকে ভরপুর করে দাও। তোমার এবং তোমার নবীর আশেক বানাইয়া দাও। বেশি বেশি ইবাদত করার আগ্রহ আমাদের দিলে পয়দা করে দাও। আয় আল্লাহ তাআলা, দেশত্ব গোলামি করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা, সারা বিশ্বের মুসলমানদের এক আর এক বানাইয়া দাও। নির্যাতিত মুসলমানদের সাহায্য করো। রব্বুল আলামিন আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরূদ ও সালাম সোনার মদিনা পৌঁছাইয়া দাও। যত মুমিন মুমিনাত কবরে ঘুমাইয়াছেন সকলের কবরের আযাব মাফ করে দাও। বিশেষ করে আমরা হাত বাড়াইলাম, আল্লাহ জানি না কার মা নাই কার আব্বা নাই। রব্বুল আলামিন মার কথা ভুলতে পারি না। দুনিয়াতে আসার সময় কত লাথি মার কলিজায় মারছি, কত রাত গেল আমি আমার মারে ঘুমাইতে দেই না। ওই মা যাদের নেই গো আল্লাহ, মার কবরে আযাব দিও না। আল্লাহ, যে আব্বার বাড়ি দিয়ে আমি বাড়িওয়ালা হইলাম, যে আব্বার ঘর দিয়ে আমি ঘরওয়ালা হইলাম, যার দোকান দিয়ে আমি দোকানওয়ালা, যার জমি দিয়ে আমি জমিওয়ালা হইলাম, ওই আব্বা গুরুস্থানে ভাঙ্গা কবরে ঘুমায় আছে। আল্লাহ, আব্বার কবরে আযাব দিও না।
মা বাবার কবরে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আমরা দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন এবং এই এলাকার মাটির নিচে যত মধ্যে ঘুমিয়েছেন, আল্লাহ সকলের কবরে জান্নাতের বাগান বানায়া দাও। আমরা উস্তাদ পীর মশাইখ যারা দুনিয়াতে নাই, ওনাদের কবরে জান্নাতুল ফেরদাউসের বাগান বানাও। আয় আল্লাহ তাআলা, আমরা সবাই মক্কা মদিনা বারবার জিয়ারত করার তৌফিক দাও। মাবুদ, এমন সময় দুনিয়াতে পাঠাইছো, তোমার নবী কেমন ছিল দেখার নসিব হয় না। তাইফের যুবকেরা নবীজিকে দেখে দেখে পাথর মেরেছে। উম্মত হইয়া আল্লাহ আমরা তোমার নবীকে এক নজর দেখতে পারিনি। স্বপ্নের যুগে তোমার নবীজির নুরানি চেহারা খানা আমরা দেখাইয়া দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, যেদিন মরণ দাও ইমানের সাথে মরণ দিও। আল্লাহ, রাস্তাঘাটে বেইজ্জতের মরণ দিও না। যেদিন মরণ দাও জুম্মার দিনে নামাজের সেজদার মধ্যে মালাকুল মউত পাঠাইয়া দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।